দিনের নাম বের করার সহজ উপায় আজকে আমরা শিখব। দেখো যে আজ শনিবার হলে পঁয়ষট্টি দিন পর কি বার হবে? তাহলে আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে সাত দিয়ে পঁয়ষট্টিকে ভাগ করতে হবে। সাত ভাগ পঁয়ষট্টি, তাহলে সাত নয় তেষট্টি, বিয়োগ করলে হয় দুই, তাহলে এখানে অবশিষ্ট দুই। তাহলে শনিবারের সাথে দুই দিন যোগ করতে হবে, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার, তার মানে এইটার উত্তর হবে সোমবার। সোমবার। দুই নম্বর, আজ সোমবার হলে একশো পাঁচ দিন পর কি বার হবে? তাহলে একশো পাঁচকে আমরা সাত দিয়ে ভাগ দেব, সাত পনেরো একশো পাঁচ, অবশিষ্ট শূন্য। যদি অবশিষ্ট শূন্য হয় তাহলে যেদিন আছে সেই দিন হবে, অর্থাৎ এখানে সোমবার আছে, সোমবারই হবে এর উত্তর। তিন নম্বর, আজ বুধবার হলে আটাত্তর দিন পর কি বার হবে? তাহলে আটাত্তরকে আমরা সাত দিয়ে ভাগ দেব, তাহলে সাত এগারো সাতাত্তর, অবশিষ্ট থাকে এক, এখানে এক আছে অবশিষ্ট, তাহলে বুধবারের সাথে একদিন যোগ করতে হবে, তাহলে বুধবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হবে উত্তর। ধন্যবাদ সবাইকে।